ব্যবসায়ীদের অত্যাচারে, ব্যবসায়ীদের জুলুমে এবং ব্যবসায়ীদের টাকায় কিন্তু এমপি মন্ত্রী হন, আমরা আপনারা সবাই জানি। তো সেইখানে দেখা গেল যে তাদের জন্য আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কতটা করবে আমি জানি না। যেমন একটা নির্দলীয় সরকারের সময় সিন্ডিকেট বন্ধ হয় নাই, যেমন একটা নির্দলীয় সরকারের সময় মদ বন্ধ হয় নাই, যেমন একটা নির্দলীয় সরকারের সময় সন্ত্রাসী কার্যক্রম বন্ধ হয় নাই, এই ধূমপানটা একটা সন্ত্রাসী কার্যক্রমের বড় দিক। আজকে যে সাংবাদিক ভাইরা আমাদের সামনে এখানে দাঁড়িয়েছেন, বুকে হাত দিয়ে বলতে পারবেন না এখান থেকে নাইনটি পার্সেন্ট সাংবাদিকরা ধূমপান করেন না।
আপু আমি কে?
Thank you very much. আপনার টেন পার্সেন্টের মধ্যে আপনি পড়েন হয়তো বা টেন পার্সেন্ট আমি, কারণ আমি একজন সাংবাদিককে দেদারসে আমাদের বয়সের বা আমাদের সিনিয়র দেদারসে আমি একটার পর একটা তাকে সিগারেট ধরাতে দেখেছি, দেখি, এটাই হচ্ছে তাদের অবস্থা। তো যিনি একজন ডাক্তার, যিনি আমাদের পরামর্শ দিবেন, বুদ্ধি দিবেন, সেই ডাক্তারদের অর্ধেকের বেশি দেখা গিয়েছে যে তারা নিজেরাই ধূমপান করেন। একজন হার্টের পেশেন্ট, আমার হাজবেন্ড একবার হার্ট অ্যাটাকও করেছেন, আমি বলবো যে ধূমপানও তার মধ্যে একটা কারণ থাকতে পারে। তো যে ডাক্তার তার ট্রিটমেন্ট করছেন উনি নিজেই ধূমপায়ী। তো একজন হার্টের ডাক্তার যখন পেশেন্টের ট্রিটমেন্ট করতে গিয়ে নিজে বলে যে আমি নিজেই ধূমপায়ী, সেইখানে এই বিচার করাটা কিন্তু বিচারের বাণী নিভৃতে কাঁধের মতো অবস্থায় আমরা উপনীত হয়েছি। তাই আজকে আমি বলতে চাই আমার বোনদেরকে, যারা এই আয়োজন করেছেন ধন্যবাদ। আমি সাংবাদিক ভাইদের বলতে চাই, বোনদেরকে বলতে চাই, আপনারা আমরা সবাই মিলে আসুন একটা ধূমপান মুক্ত সমাজ গড়ে তুলি। সেটার জন্য আমরা অবশ্যই এই তামাক নিয়ন্ত্রণ আইনটা এই সরকারের, সেটা যেন দ্রুত যেন এটা সমাধান হয়, সমাধান সংশোধন হয়, সেটা আমরা চাই। এবং এটার জন্য আমরা আজকেই থেমে থাকলে চলবে না। আমাকে যে কোনো সময় ডাকলে পাবেন। আমার বারোটায় প্রোগ্রাম, তারপর আমি এসে বসেছিলাম যে আমি এটার মহত্বটা অনুভব করেছি, এই জন্যই আমার আশা। আপনারা সবাই ভালো থাকবেন। আগামীতে অন্তত এইটুকু শুনতে চাই যারা বক্তা থাকবেন যে আমি দুইজন পাঁচজনকে এইখান থেকে বিরত রাখতে পেরেছি। আজকে যারা পুরস্কৃত হবেন আমার অভিনন্দন তাদের প্রতি। আমি একটা সময় তাদের অনেক লেখা পড়েছি, এই পর্যন্ত এসেছি। আমরা চাই যে আরো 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 এরকম পুরস্কৃত হন আগামীতে। সবার প্রতি আমার ধন্যবাদ, অভিনন্দন আপনাদেরকে এই আয়োজন করার জন্য। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।